না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত তিনি মিরাজ করালেন। এবার অসংখ্য নবী রাসূল সেখানে শায়িত, সবাই এবার সমবেত হয়ে গেছে, সংযোজন হয়ে গেছেন, সংমিশ্রিত হাজার হাজার নবী এবং রাসূলেরা। কেউ কেউ মনে করবে আজকে ইমামতি আমি করব, কেউ কেউ মনে করবে নামাজের ইমামতি আমি করব, মুসল্লাটা মনে হয় আমার জন্য। গভীর মনোযোগ ভাই, যখন অসংখ্য নবী রাসূলরা দাঁড়িয়ে যাবে, আদম মনে মনে ভাববে আমি জাতির আব্বা, মনে হয় আমি আজকে ইমামতি করব। ইব্রাহিম মনে করবে আমি হলাম জাতির পিতা, মনে হয় আমি করব। এরপরে হযরতে ইউসুফ মনে করবে আমাকে কূপে ফেলেছিল, মনে হয় আমি করব। হযরত ইসমাইল মনে করবে আমাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, মনে হয় আমি ইমামতি করব। ঈসা বলবেন আমাকে চতুর্থ আসমানে নেওয়া হয়েছিল, আমি ইমামতি করব। অসংখ্য নবীদের প্রত্যাশা থাকবে, ইচ্ছা থাকবে, আশা থাকবে, কিন্তু জিবরিল আমার দয়ার নবীর পবিত্র হাত মোবারক টান মেরে বলবেন, নবী হে, আজকে ইমামতির মুসল্লায় পৃথিবীর কেউ বসবে না, ইমামতির মুসল্লায় কেউ দাঁড়াবে না। ও দয়ার নবী গো, এই ইমামতির মুসল্লা আপনি দাঁড়াবেন, কারণ আপনাকে পবিত্র কোরআনে 1400 বছর আগে জানিয়ে দেওয়া হয়েছে আপনি হলেন ইয়া সাইয়্যিদাল মুরসালিন। আল্লাহু আকবার। আপনি সাইয়্যিদাল মুরসালিন, আপনি সাইয়্যিদাল আনবিয়া। সুতরাং আপনি হলেন নবীদের লিডার, নবীদের ইমাম, নবীদের সর্দার। আপনি হলেন একমাত্র যোগ্য আজকে ইমামতির কাতারে দাঁড়ানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বাইতুল আকসার মধ্যে নবীজি ইমামতি করবেন, এ কারণে আল্লাহ বলছেন সাইয়্যিদুল মুরসালিন। সুবহানাল্লাহ। এখান পর্যন্ত সংক্ষেপে শেষ করলাম, সময় তো খুব দ্রুত চলে যাচ্ছে, আমার লাগে সময় জিদ করতেছে, 53 বেজে গেছে, আর 7 মিনিট। ভাইয়েরা আমার, আল্লাহ পাক তাহলে ইয়াসিনের কয়টা অর্থ পাইলাম? কথা হয় না, জোরে গান। পাঁচটা অর্থ আমরা মোটামুটি শেষ করলাম সংক্ষেপে। আল্লাহ পাক এবার কি বলেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ওয়াল কুরআনিল হাকিম, হিকমত পূর্ণ কোরআনের কসম, বিজ্ঞানময় কোরআনের কসম, এবং কি সবচেয়ে চ্যালেঞ্জার কিতাবের কসম। সুবহানাল্লাহ পড়েন। এখন হেকমতের আবার আমি ইচ্ছা করলে এখন হেকমত দিয়ে আপনাকে এক ঘন্টা কাটা দিতে পারি। হেকমতের কয়েকটা অর্থ আছে। একটা হেকমতের অর্থ হচ্ছে জিল হিকমা, মানে যেটা মানুষকে বিভিন্ন বুদ্ধি শিখায়। সুবহানাল্লাহ পড়বেন না? মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এই যে শুরুতে যে ওয়াও আছে, ওয়াও এটাকে বলা হয় ওয়াওয়ে কাসামিয়া। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ বলেছেন ওয়াল ফাজর, ফজরের কসম। আল্লাহ বলেছেন ওয়াশ শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম। আল্লাহ বলেছেন ওয়াল কমার, চন্দ্রের কসম। এই যে ওয়াও আছে না শুরুতে, যত ওয়াও আছে এটাকে বলা হয় ওয়াওয়ে কাসামিয়া। আল্লাহ পাক ওয়াওয়ে কাসামিয়া ইউজ করে এবার কি বুঝাচ্ছেন আমাদেরকে? আল্লাহ বলেন ওয়াল কুরআনিল হাকিম। কোরআনের একটা মাত্র বৈশিষ্ট্য খেসলাত আল্লাহ এখানে শো করছেন। তিনি এখানে জবাব দিচ্ছেন কুরআনিল হাকিম। এখন আপনারা বলেন কোরআনের নাম কি শুধু কুরআনিল হাকিম? কথা কয় না, বলেন না। তার মানে কোরআনের নাম শুধু হাকিম নয়, কোরআনের আরো একটা নাম আছে। কোরআনকে আপনি এবার প্রশ্ন করলে সব পেয়ে যাবেন। বলেন কোরআনের নাম কি? কোরআন বলছে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনের নাম পাইলাম আমরা, কোরআনের নাম মাজিদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম অথবা কিতাবিল মুবিন। আল্লাহ বলছেন এটার নাম মুবিন। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ অন্যত্র বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন। এটা কোরআনকে বলা হয় ইন্নাহু কুরআনুন কারীম, এটা কোরআনে কারীম। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি সারাদিন কোরআনটা প্রশ্ন করবেন, উত্তর পাবেন। এই কোরআন কোথা থেকে এসেছো? কোরআন বলবে বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি লাউহে মাহফুজ থেকে আসছি। ওই তোরে কে পাঠাইছে? কোরআন বলছে তানজিলুম মিন রাব্বিল আলামিন, আমাকে আমার রব পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই তোরে পাঠাইছে, কার মাধ্যমে পাঠাইছে? কোরআন বলেন নাযালা বিহির রুহুল আমিন, আমাকে জিবরাইলের মাধ্যমে পাঠাইছেন। সুবহানাল্লাহ জোরে গান। ওই বড়া কোরআন তুই কার কাছে এসেছিস বল? কোরআন বলবে নুজিল আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার। আমি এসেছি আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের কাছে। যদি আবার বলেন কোরআন তুমি কবে এসেছো? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রিতে এসেছি। সুবহানাল্লাহ। কোন মাসে এসেছো? কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমি রমজান মাসে আসছি, কোন মাসে? তার মানে কোরআনের অনেক ব্যাখ্যা আছে। যদি বলেন কেন এসেছো, কোরআন বলবে হুদাল লিন্নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি মানুষের হেদায়েতের জন্য আসছি। সুবহানাল্লাহ, জোরে কোন। তো এখানে আরো না কইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলেন আল কুরআনিল হাকিম। কোরআনের একটা বৈশিষ্ট্য এই সূরাত ইয়াসিনে বললেন, কোরআনকে হাকিম বলা হয়, মানে এটা বিজ্ঞানময় কোরআন, আবার এটা বহস করার কোরআন মানে কিতাব। আপনি যদি বলেন কোরআনুল হাকিম মানে কি, হাকিম মানে একটা অর্থ হচ্ছে হেকমত, মানে জ্ঞান, মানে প্রজ্ঞা। মানুষের সঙ্গে যখন ডিবেট করবেন কোরআনের আয়াত তুলে ধরবেন, মানে দলিল। হেকমত মানে দলিল। অর্থাৎ আপনি যখন মানুষকে বলবেন উদু ইলা রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষের মাঝে যখন তর্ক করবেন তখন এটা দলিল পেশ করবেন। কোরআনের উপরে কোন কিতাব আছে বলেন? এই যে হুজুর আছে জিজ্ঞেস করেন, হাজার হাজার হাদিস আছে, ধরেন ফর এক্সাম্পল 30-40 হাজার হাদিস আছে, হাদিসগুলোর মধ্যে ঝামেলা থাকতে পারে, কারণ 1400 বছর আগে নবী গেছেন, রাবি সঠিক নাও হতে পারে। হ্যাঁ, রাবি তো মাঝে মাঝে দেখা যায় যে দুর্বল হয়, দয়ীফ হয়ে যায় হাদিসটা, মুতাওয়াতির হয়, উল্টাপাল্টা সনদে বর্ণিত হয়, অথবা রাবিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে। মুতাওয়াতির পর্যায়ের হাদিস অল্প কয়েকটা পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে হাদিসের মধ্যে কিছু একটা থাকতে পারে, এটা আমাদেরকে ইজতিহাদ করে জেনে এরপরে আমাকে বলতে হয়। কিন্তু কোরআন ইজতিহাদের দরকার আছে? কোনো ঝামেলা দরকার আছে? পটাপট করে দিলে এটা দলিল হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এই কোরআন একটা তাফসিরের নিয়ম হচ্ছে কয়েকটা। একটা হচ্ছে তাফসিরুল কুরআন বিল কুরআন, তাফসিরের এক আয়াত আর এক আয়াতের তাফসির করে। সুবহানাল্লাহ বলবেন না? ওই দেখেন আল হাকিমের মানে কোরআনকে আল্লাহ হাকিম বলছেন, এর তাফসির কতগুলাতে বলে ফেলছে, কতগুলো আয়াত বলে ফেললাম। তার মানে আল্লাহ পাক বলেন আল কুরআনিল হাকিম, হিকমতপূর্ণ দলিলপূর্ণ কোরআনের কসম। সুবহানাল্লাহ জোরে কোন। এখন আমরা এখান থেকে দলিল একটা অর্থ নিলাম। আরেকটা গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ পাক বিজ্ঞানময় কোরআনের কথা বলেছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই কোরআনে এখন বলেন বিজ্ঞান আছে না নাই? কসমোলজি আছে, এমব্রায়োলজি আছে, অ্যাস্ট্রোলজি আছে, বায়োলজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, সব কিছু আছে এই কোরআনে। মা ফাররাতনা, আল্লাহ নিজে বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কিছু নাই এই পৃথিবীতে যেখানে আমি কোরআনে সেটা বলি নাই, তোমাদের জ্ঞানের অভাবে সেটা তোমরা আহরণ করতে পারো না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, এই কোরআনে এমন কোনো কথা নাই যে এই কোরআনে আল্লাহ উল্লেখ করে নাই। Everything included this holy Quran. আল্লাহ বলেন পৃথিবীর সব আমি উল্লেখ করে দিয়েছি, শুধুমাত্র তোমরা খুঁজে নাও। এখন আপনি বলতে পারেন বিজ্ঞানের কথা আছে, আল্লাহ পাক আসমানের কথা কি বলেছেন? আল্লাহ বলেন ওয়াসসামাই যাতিল বুরুজ। আপনি যদি বলেন সূর্যের কথা আছে নাকি, আল্লাহ বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা। আপনি যদি বলেন কুরআনুল কারীমে সব আছে, বিজ্ঞান এখন কি প্রমাণ করে? আপনারা খেয়াল করবেন, বিজ্ঞান আপনারা আজকে থেকে কয়েক বছর আগেই তো হেলিকপ্টার ছিল না, রকেট ছিল না, উড়োজাহাজ ছিল না। বিজ্ঞান দেখে কোরআন থেকে বের করে। আল্লাহ পাক বলেছেন, সবাই পড়েন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তয়রান আবাবিল মানে পাখি, এক ঝাঁক পাখি। পাখির দেখে বিজ্ঞানীরা দেখে দুইটা ডানা আছে, বানায় ফেলছে একটা হেলিকপ্টার, বানিয়ে ফেলছে বিমান। সুবহানাল্লাহ। এবার আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ কোরআনের মধ্যে এত কিছু বলেছে, তুমি বলো আর কি কি আছে? আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর বিজ্ঞানীরা 1931-এ, আপনারা বিজ্ঞানী সায়েন্স, আপনারা নাম শুনেছেন স্টিফেন হকিং, নাম শুনেছেন না? স্টিফেন হকিং এর নাম হচ্ছে স্যাররা জানে, এরা আপনারা শুনেছেন। স্টিফেন হকিং সম্ভবত 1931-এ, এই কিছুদিন আগেই তো তিনি মারা গেলেন, কয়েক বছর হবে। 1931-এ তিনি চিন্তা করেছেন কি করা যায়, আমরা এই পৃথিবী কিভাবে তৈরি হয়ে গেল। তিনি গবেষণায় বের করলেন, তা থিওরিক্যাল গবেষণা হচ্ছে, এই পৃথিবীর সব কিছু একটা জমাট বাঁধা ছিল। কি বাঁধা? জমাট বাঁধা। পৃথিবীতে চন্দ্র, সূর্য, তারকা, গ্রহ, তারকা, নক্ষত্র, ভূমণ্ডল, মহামণ্ডল কিচ্ছু ছিল না। আকাশ, সূর্য, এগুলো, এই চন্দ্র দেখেন, সূর্য দেখেন, আলো দিচ্ছে আমাদেরকে, এগুলো কিচ্ছু ছিল না। সবকিছু একটা বরফের মতো আটকানো ছিল। এটা স্টিফেন হকিং 1931-এ বলেছেন, 1931 সনে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 1400 বছর আগে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ। এই কাফেররা, তোমরা কি দেখো না আল্লাহ পাক আসমান এবং জমিন বানাইছেন? কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আসমান, জমিন, পৃথিবীর নভোমণ্ডল, ভূমণ্ডল, কানাতা রাতকানের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, সবকিছু একেবারে একে অপরের সাথে লেগেছিল, কোনো চন্দ্র সূর্য কিচ্ছু ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে বিজ্ঞানী স্টিফেন হকিং কি বলছেন জানেন? তিনি বলেন, এই পৃথিবীতে একটা মহাবিস্ময় হয়েছে, একটা আওয়াজ হয়েছে, একটা জাইগ্যান্টিক সাউন্ড হয়েছে, যেই সাউন্ডটা পৃথিবীর মধ্যে যখন হয়েছে, এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে, সব কিছু ভেঙে তছনছ হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ সেটাই বলেন, কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, পৃথিবীর সব জমাট বাঁধা ছিল, আমি আল্লাহ পাক একটা বিস্ফোরণ ঘটিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আর এই বিস্ফোরণ যখন আল্লাহ ঘটিয়ে দিলেন, এটা এমন একটা থিওরি বিজ্ঞানী স্টিফেন হকিং দিয়েছেন, তার মানে কোরআন থেকে বিজ্ঞানী স্টিফেন হকিং চুরি করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, এখন আপনি বলতে পারেন চন্দ্র সূর্য, বিজ্ঞানী কিছুদিন আগে থিওরি চেঞ্জ করে, কেউ বলে সূর্য চারদিকে ঘুরে পৃথিবীর, কেউ বলে না পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। অথচ আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামারা কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। চন্দ্র, সূর্য রাত দিন নিজস্ব গতিতে ঘুরে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ অন্যত্র বলেন, ওয়াশ শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা।
এই চন্দ্র আছে, যে সূর্য আছে, নিজস্ব গতিপথে ঘুরছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? তার মানে বিজ্ঞানে আপনি যা পাবেন, যা দেখবেন, সবকিছু আল্লাহর এই পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনক্লুড করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল কুরআনিল হাকিম বলে বিজ্ঞানময় কোরআনের শপথ করেছেন, দলিলময় কোরআনের শপথ করেছেন, এলেমযুক্ত কোরআনের শপথ করেছেন, বিতর্কের কোরআনের শপথ করেছেন, চ্যালেঞ্জার বুকসের কোরআনের শপথ করেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াসিন বললেন, ওয়াল কুরআনিল হাকিম বললেন, বলেন নবী হ্যাঁ, আপনার নামে আমি বলছি ওয়াল কুরআনিল হাকিম এবং বিজ্ঞানময় কোরআনের শপথ। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ কি বলছেন কান দেখি, আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। বিজ্ঞানের কসম।